লেখালেখি পিতার অপছন্দ, কিন্তু তার মনে রয়েছে লেখার এক অদম্য ইচ্ছা। লেখনী লিখতে চাই, আমি তোমার কমলা রঙের হাসি ভালোবাসি, সত্যি বিমূঢ় তোমার ঘুমো ঘোরে দেখি, কি করব আমি প্রিয়তমা সুন্দরীতমা। ঠিক জানি না অন্যদের ভালোবাসার ধরন ধারণ। পিতার চোখ এড়াতে এক প্রকার বাধ্য হয়েই চেকোস্লাভিয়ার কবি জা নেরুদার নামানুসারে নিলেন ছদ্মনাম। হয়ে উঠলেন বিশ শতকের চিলির একজন বিখ্যাত কবি। আমি কার কথা বলছি বলতো? হ্যাঁ, একদম ঠিক ধরেছ, পাবলো নেরুদা। দেখো, এই পাবলো নেরুদা এটা কিন্তু নাম নয়, এটা একটি ছদ্মনাম। তাহলে আসল নামটা কি? নেফতালি রিকার্দো রেয়েস বাসোয়ালতো। তবে তোমরা কিছু কিছু বইতে, বিশেষ করে দশম শ্রেণীর নির্বাচিত কবিতা অসুখী একজনের লেখক পরিচিতি যখন পড়বে, কোনো কোনো ক্ষেত্রে তোমরা এটা পাবে নেকতালি রিকার্দো রেস বাসোয়ালতো। আজকের ক্লাসে মূলত আমরা এই পাবলো নেরুদা অর্থাৎ নেফতালি রিকার্দো রেস বাসোয়ালতো তার সাহিত্য জীবন ও তার সাহিত্যকর্ম সম্পর্কে আলোচনা করব। বেঙ্গলি গাইডেন্স ইউটিউব চ্যানেলের আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। চলো তাহলে কথা না বাড়িয়ে আমরা চলে যাই কম্পিউটার স্ক্রিনে, সেখানেই দেখে নিই আজকের বিশেষ আলোচনা।
এই চ্যানেলের প্রতিটা ক্লাস অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা ও অর্থের অভাবে ভালো কোচিং নিতে না পারা ছাত্রছাত্রী ও সতীর্থদের জন্য, যা কোনো রকম অর্থনৈতিক লেনদেন ছাড়াই তুলে ধরা হয়। চ্যানেল কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত এই ক্লাসগুলির তথ্য ব্যবসায়িক ক্ষেত্রে ব্যবহৃত হলে চ্যানেল কর্তৃপক্ষ যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
পাবলো নেরুদা সংক্রান্ত আলোচনাটিকে আমরা তিনটে ভাগে ভাগ করে আলোচনা করব। প্রথমে ব্যক্তি পরিচয়, তারপরে রচনা পরিচয় এবং সবশেষে অনুবাদ অনুষঙ্গ সম্পর্কিত আলোচনা। বিশ শতকের অন্যতম চিলিয়ান কবি হলেন পাবলো নেরুদা। জন্ম জন্মস্থান উনিশশো চার খ্রিস্টাব্দের বারোই জুলাই দক্ষিণ আমেরিকার চিলি প্রদেশের ফারাল নামক স্থানে পাবলো নেরুদা জন্মগ্রহণ করেন। পিতা ছিলেন দোন হোসে তেল কারসেন, মাতা ছিলেন দোনা রোসা বাসোয়ালতো। পাবলো নেরুদার প্রকৃত নাম নেফতালি রিকার্দো রেস বাসোয়ালতো। তবে এই নেফতালির ফয়ের জায়গায় অনেক সময় ক থাকতে পারে, এক্ষেত্রে উচ্চারণ হবে নেফতালি রিকার্দো রেস বাসোয়ালতো। ছদ্মনাম পাবলো নেরুদা। এই ছদ্মনামের উৎস হিসাবে আমরা পাই পাবলো নামের উৎস হচ্ছে পল ভারলেইন, আর নেরুদা নামটির উৎস হচ্ছে চেক লেখক জন নেরুদা। তাহলে আমরা কিন্তু এখান থেকে ছদ্মনাম, ছদ্মনামের উৎস এগুলো দেখে নিলাম। এবার আমরা দেখে নেব এই ছদ্মনাম গ্রহণের কারণ কি। দেখো, ছদ্মনাম গ্রহণের পশ্চাতে আমরা দুটো কারণকে তুলে ধরেছি। কেননা ছদ্মনাম গ্রহণ ছিল সে যুগের জনপ্রিয় রীতি, আর কঠোর মনোভাবাপন্ন পিতার কাছ থেকে নিজের লেখাগুলিকে লুকিয়ে রাখার জন্য পাবলো নেরুদা এই ছদ্মনাম গ্রহণ করেন।
তোমরা মনে রাখবে পাবলো নেরুদা ছদ্মনাম হলেও পরবর্তীতে এই নামটিই তার ক্ষেত্রে বৈধতা পেয়েছিল। বিশেষ উক্তি, পাবলো নেরুদা সংক্রান্ত দুটি বিশেষ উক্তিকে তুলে ধরছি। বিশেষ করে দুজন কবি পাবলো নেরুদা সম্পর্কে কথাগুলি বলেছিলেন। বিংশ শতাব্দীর সকল ভাষার মহান কবি পাবলো নেরুদা, এটা মার্কেজ বলেছিল, গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। তার প্রজন্মের সর্বশ্রেষ্ঠ কবি, এটা বলেছিলেন অ্যালান অ্যাক্টোভিওফাস। এবার দেখব জীবনাবসান। উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে তেইশে সেপ্টেম্বর হৃদরোগে আক্রান্ত হয়ে পাবলো নেরুদার জীবনাবসান হয়। তাহলে দেখো ব্যক্তিগত তথ্যগুলো আমরা দেখে নিলাম। এবার আমরা চলে যাচ্ছি রচনা পরিচয়ে। রচনা পরিচয়ের প্রথমে পাবো আমরা সাহিত্য রচনা। দেখো সাহিত্য রচনার মধ্যে কি রয়েছে না, সাহিত্য রচনার মধ্যে আমি তুলে ধরেছি পাবলো নেরুদা তেরো বছর বয়স থেকে সাহিত্য রচনা শুরু করেন। তার সাহিত্য সম্ভারের মধ্যে রয়েছে কাব্যগ্রন্থ, মহাকাব্য, সনেট সংকলন, স্মৃতিকা স্মৃতিমূলক কাব্য ইত্যাদি। প্রথম প্রকাশিত রচনা মাত্র তেরো বছর বয়সে উনিশশো সতেরো খ্রিস্টাব্দের আঠেরোই জুলাই পড়াশোনা চলাকালীন তেমুকা শহরের খবরের কাগজ লা মানিয়াতে তার প্রথম প্রবন্ধ এনথুসিয়াম অ্যান্ড পারসেরাভেরান্স প্রকাশিত হয়। মনে করা হয় এই প্রবন্ধ প্রকাশের মধ্য দিয়ে পাবলো নেরুদা সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেন। তবে একটা কথা তোমরা মনে রাখবে যে তিনি কোন রচনার মধ্য দিয়ে আত্মপ্রকাশ করেছিলেন এ সংক্রান্ত বিস্তারিত তথ্য পাওয়া যায় না। তবে কিছু কিছু জায়গায় কিছু কিছু ইংরেজি নিউজ পেপার এবং কিছুটা জার্নালে পাওয়া গেছে যে এনথুসিয়াম অ্যান্ড পারসেরভেরান্স এটাই হচ্ছে তার প্রথম গ্রন্থ বা প্রথম প্রবন্ধ। আচ্ছা, এবার আমরা দেখব প্রথম রচনা, প্রথম প্রবন্ধ কি। আমরা আগেই বললাম যে এনথুসিয়াম অ্যান্ড পারসেরাভেরান্স এটা হচ্ছে উনিশশো সতেরো। প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে the book of twilight উনিশশো তেইশ। তোমরা মনে রাখবে এটা কিন্তু ইংরাজি নাম, কিন্তু এর স্পেনীয় ভাষায় মূল নাম রয়েছে ক্রেপুসকুলারিও। দেখো আমরা এখন যেগুলো আলোচনা করব সবই কিন্তু ইংরাজি ভাষায় নাম। স্পেনীয় ভাষায় নামগুলোর উচ্চারণগত কিছু ত্রুটির লক্ষ্য করা যায়, যার জন্য আমি স্পেনীয় ভাষায় নামগুলোকে তুলে ধরলাম না। তোমরা ইংরেজিটাকে অবশ্যই মাথায় রাখবে, যেহেতু প্রথম কাব্য বলে আমি এখানে স্পেনীয় ভাষার নামটাকে উল্লেখ করলাম, ক্রেপুসকুলারিও। তাহলে আমরা চলে যাচ্ছি এবার পরবর্তী অংশে। পরবর্তী অংশে রয়েছে কাব্যগ্রন্থ। পাবলো নেরুদা যে কাব্যগ্রন্থগুলি রচনা করেছিলেন সেই রচনাগুলোকে আমরা তুলে ধরছি। কি রয়েছে এখানে? The book of twilight, এটা হচ্ছে উনিশশো তেইশ। Twenty love poems and song of despair, এটা হচ্ছে উনিশশো চব্বিশ। তারপরে দেখো venture of the infinite man উনিশশো ছাব্বিশ, এক্সট্রা ভাগারিয়া উনিশশো আটান্ন, the book of questions এটা হচ্ছে উনিশশো তিয়াত্তর। এবার দীর্ঘ মহাকাব্য আমরা পাবো কান্টো জেনারেল, এটা উনিশশো পঞ্চাশ। তোমরা মনে রাখবে এর পনেরোটি পর্ব, দুশো একত্রিশটি কবিতা রয়েছে এখানে, আর পনেরো হাজারের বেশি লাইন রয়েছে।
এরপরে দেখো সনেট সংকলন সিএন সনেটস ডে আমোর, এটা হচ্ছে উনিশশো উনষাটে প্রকাশিত হয়েছিল। তবে এই সালটা কিন্তু বিভিন্ন বইতে বিভিন্ন রকম পাওয়া যায়। তবে তোমাদের একটা কথা বলে রাখি, এই প্রকাশকালগুলো অতটা তোমাদের গুরুত্ব দিয়ে পড়ার দরকার নেই। প্রথমত হাইলাইটগুলোকে একটু দেখবে, যেমন the book of twilight উনিশশো তেইশ, এটাকে একটু ভালো করে দেখতে হবে। আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি পরবর্তী অংশে। পরবর্তী অংশে রয়েছে স্মৃতিকথা এবং অন্যান্য রচনা। দেখো স্মৃতিকথা হচ্ছে মেমোরিজ, সেটা উনিশশো চুয়াত্তরে প্রকাশিত হয়। তারপরে আমরা আরও অন্যান্য রচনাগুলোকে তুলে ধরলাম, সেগুলোর প্রকাশকালগত সমস্যা থাকায় প্রকাশকালগুলো আমি দিতে পারলাম না। The Captain Verses, the Separate Rose, the Yellow Heart, Stones of the Sky, Winter Garden, Still Another Day, Intimacies, Poems of Love, World's End, the Hands of the Day. তাহলে দেখো এগুলো হচ্ছে অন্যান্য রচনার মধ্যে পড়ে। এবার আমরা চলে যাচ্ছি তার কিছু রচনার বাংলা অনুবাদ দেখে নেওয়ার জন্য। দেখা গেল আমরা ইংরেজিতে পড়ে গেছি কিছু রচনা, তার বাংলা অনুবাদও থাকতে পারে। কি কি থাকতে পারে বাংলা রচনা অনুবাদগুলো? বিশটি প্রেমের কবিতাও একটি হতাশার গান, বিশটি জায়গায় কুড়িটি থাকতে পারে, এটা উনিশশো চব্বিশে প্রকাশিত হয়। এ বিশ্বের অধিবাসী উনিশশো চব্বিশ, মানুষের অন্তহীন প্রশ্ন উনিশশো পঁচিশ, এ পৃথিবীর আবাসভূমি উনিশশো তেত্রিশ থেকে পঁয়ত্রিশ, হে স্পেন আমার হৃদয় উনিশশো সাঁইত্রিশ, তৃতীয় আবাসভূমি উনিশশো সাতচল্লিশ, বিশ্বসঙ্গীত উনিশশো পঞ্চাশ, আকাশ কুসুম উনিশশো আটান্ন, চিলির পাথর উনিশশো একষট্টি, উৎসব সঙ্গীত উনিশশো একষট্টি, পরিপূর্ণ সংহতি উনিশশো বাষট্টি, মল্লভূমি উনিশশো ছেষট্টি। তাহলে দেখো আমরা পাবলো নেরুদার কিছু রচনার বাংলা অনুবাদও দেখে নিলাম। এবার আমরা মূলত দেখব অনুবাদ অনুষঙ্গ। যেহেতু আমরা অনুবাদ অনুষঙ্গ হিসাবে পড়ছি পাবলো নেরুদাকে, তাই অনুবাদ অনুষঙ্গ না পড়লে আমাদের এই রচনাটি পড়া অসম্পূর্ণ থেকে যায়। তোমরা অনুবাদ অনুষঙ্গের মধ্যে বিষয়গুলোকে ভালো করে লক্ষ্য করবে। উনিশশো বাহাত্তর সালে কবি মঙ্গলাচরণ চট্টোপাধ্যায় পাবলো নেরুদার কবিতাগুলিকে অনুবাদ করেন পাবলো নেরুদার কবিতা নামে। তিনি ছটি কবিতার বই থেকে ছাব্বিশটি কবিতা অনুবাদ করেছিলেন। উনিশশো তিয়াত্তরে সুভাষ মুখোপাধ্যায় পাবলো নেরুদার কবিতা অনুবাদ করেন পাবলো নেরুদার কবিতা গুচ্ছ নামে। পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা অনুবাদ করেছেন শক্তি চট্টোপাধ্যায়। তার অনুদিত গ্রন্থে একষট্টি একষট্টিটি কবিতা ছিল। পরবর্তীতে তিনি কিন্তু আরও কবিতার অনুবাদ করেছিলেন, সেখানে উনত্রিশটি কবিতার অনুবাদ তিনি করেছিলেন। তারপরে দেখো পাবলো নেরুদার কবিতা অনুবাদ করেছেন নবারুণ ভট্টাচার্য। আমরা দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন যে বইটি তাতে আমরা দেখেছি নেরুদার স্পেনীয় ভাষায় লেখা এক্সট্রা ভাকারিয়া গ্রন্থের লা ডেস্টিসাদা কবিতাটি অসুখী একজন নামে অনুবাদ করেছিলেন। পরে কবিতাটি তার বিদেশি ফুলের রক্তের ছিটে কাব্য সংকলনে স্থান পেয়েছে। এই বিদেশি ফুলের রক্তের ছিটেটা কার কাব্য সংকলন? মনে রাখবে নবারুণ ভট্টাচার্যের কাব্য সংকলন। তারপরে দেখো শঙ্খ ঘোষ, অলোকরঞ্জন দাশগুপ্ত পাবলো নেরুদার কবিতা অনুবাদ করেছেন। তাহলে দেখো এই যে অনুবাদ অনুষঙ্গ সম্পর্কিত আলোচনার মধ্যে আমরা এগুলো কিন্তু পেলাম। তাহলে এই হচ্ছে পাবলো নেরুদার সম্পর্কিত আজকের বিশেষ আলোচনা।
আজকের আলোচনামূলক ক্লাসটি এখানে শেষ করলাম। ক্লাসটি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না, আর প্রতিদিনের মতো একটা লাইক করে দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। দেখা হচ্ছে আগামী দিন অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।